আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি মেঘুলা ঘাট মাছের আড়তে। আর আজকে পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলো কতটা সস্তায় বিক্রি হচ্ছে আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা ঢাকা থেকে আসতে চান অবশ্যই সকাল সকাল চলে আসবেন। ভাই, কি ইলিশ এটা?
এটা হলো রূপালী ইলিশ।
এটা রূপালী ইলিশ।
তাকে নাতিন জামাই আইছে তাগলিগা
নাতিন জামাই আছে তাগলিগা না?
6500।
6500 সব সব 6500।
সব
দাম কেমন বর্তমানে?
দাম সস্তা।
দাম সস্তা না? এই যে
কত?
রে।
কত? কত?
আরে 100 আছে দাম না, দেন না কেন?
100 দিলেই তো হয়ে যায়। এই গেল ভাই উত্তম। আর 2000 2500, আর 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 2500 টাকা, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500 টাকা, আর 2500। ওই ওই গেল। আর 2600। এই শিয়ালাই গেল উত্তম। আর 2600 করবো তাহলে। আর 2600, আর 2600, আর 2600, আর 2600।
ভালো আছেন না? এই তো ভালো, ভালো আছেন?
পানি কমান। আর 26 পানি হালাও, পানি হালাই দেন, ওই যে নিচে হালাই দেন অন্য জায়গায়।
এই গোটা দিলি বয়স কি হয়েছে?
আর 2600, 2700, 2700, 2700, 2700, 2700। বাজার তো বেড়ে নাই, এটা তো জানি। আর 2700, আর 2700, আর 2700। এই দিলেন ভাই, সকলে কইন। আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, আড়াই 2700 পড়ে দিন।
এই যে তাজা তাজা বাইলে
2700, আই 2700 টাকা, আই 2700, I 2700, I 2700 টাকা।
2700 টাকা উঠে গেছে। 3 কেজি হবে।
250, 250 টাকা, 250, 250, 250, 2900, 2900, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা। কান্দা শুয়েল।
হ্যাঁ, এটা কত?
এই যে দেখেন, এই যে
এটা কত? এটা কত?
কঠিন বাইলা মাছ তো
এটা কত? আর 2500, আর 2500, আর 2500, আর 2600, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
দেখেন, বাইলা মাছ কয় কারে দেখেন, এই দেখেন ফ্রেশ।
এই যে নেন 250, 250, 250, 2900, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400 এক, 3400 দুই, 3400 আর 3500, 3500 টাকা, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600, আর 3600 টাকা এক, 3600 টাকা দুই, 3600 টাকা আড়াই, 3600 পরে তিন, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800 টাকা। টান ভাই,
3800 টাকায় বিক্রি হলো তাজা বাইলা মাছ। এই যে দেখেন, এটাও তাজা, তাজার ঘরে তাজা ভাই।
এটা কত? এটা কত?
এটা কি হাতে নিয়ে দেখাবেন না কিছু?
দাদার ঘরে দাদা। আর 1500, 1800, 1700, হ্যাঁ 1800, 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 150, 150, 150, 150, 150, 150, 150, আর 150, 150 টাকা, 150 টাকা, আর 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150, আর 150, আর 150, 2400 কোথায়?
মধু, 150 টাকা মধু গেছে, পদ্মার মধু।
পদ্মার মধ্যে দর্শক দেখেন এগুলা, এই সিজন কিন্তু শুরু হয়ে গেছে, তো এখন এরকম মাছ আপনারা প্রতিদিনই পাবেন।
আর 150, আর 150 টাকা, আর 150 টাকা, আর 150 টাকা, আর 150, আর 150, 2400, 2400,
তো দর্শক দেখেন ফ্রেশ,
সুমন ভাই আরো আসলে আপনারা পেয়ে যাবেন।
2400, আর 2400, 2400, 2500, 2500, 2500, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700,
ডাক দেন মেয়ে, 2500 টাকা সোহেল ভাই ডাক দিল, 2700 টাকা
2700 টাকা উঠেছে এখানে প্রায় মাছ হবে
2700 টাকা এক, 250, 250, 250, 250, 2900,
দর্শক। 3 কেজি
3 কেজির উপরে হবে মাছগুলা, 3 কেজির উপরে, 3.5 কেজির মতো হবে।
2900, 2900 এক, 2900 দুই, 2900 আড়াই, 2900 পরে তিন, আর 2900, 2900, 2900, 2900, 3000, 3000,
বাইলা রে দেখলে মন ভরে যায়। উত্তম ভাই 3000 টাকা দর্শক,
3000 টাকা উঠে গেল প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
3000, 31, 31, 31, 31।
হ্যাঁ, 3100 টাকা না?
টান সেল
টান দেন টান দেন, আপনার দিছে ভাই।
আগে গেছে রোজার মধ্যে অনেক করে দিলাম। আর কত? আর কত?
এই যে কাজলি মাছ, ইলিশ মাছ, ফ্রেশ
আর কত? আর কত? 1200, 1300, 1400, আয় 1400, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1600, 1700, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900, আয় 1900, 2000, আয় 2000, আয় 2000, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200 লাগে, 2300, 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 24, 24, 24, 24, 24, 24, আয় 2401, 2402, 2402.5, 2400, 2400,
পাঙ্গাস, ফ্রেশ মাছ
তাজা একবারে।
2400 টাকা, 2400 টাকা দেন।
2400 টাকায় বিক্রি হয়ে গেল।
কত? কত এটা কত?
কি হয়েছে কি?
1000 টাকা, 1100, 1100, 1100, 1100, এই যে চেঙ্গি চেঙ্গি 1100 টাকা, চেঙ্গি চেঙ্গি
চেঙ্গি কয়? হ্যাঁ, চেঙ্গি বাইল্লা,
1100 টাকা অরিজিনাল মাল এটা
এটা অরিজিনাল চেঙ্গি বাইল্লা, চেঙ্গি।
1100, 1100, 1100, 1100, 1100।
কি পাইলা, কি পাইলা এটি কাকা?
এটা নাম হলো চাবেলা, চাবেলা, বড়টা বড়টা 1100, 11। এটা কষাই খাইবেন খালি 1100।
কষা খাইবেন, আলু দিয়ে না পেঁয়াজ দিয়ে?
এই দেখেন, খালি পেঁয়াজ খাইবেন। 1100, 1100, 1100, 1100, 1200, 1100, 1200 কইছ তুই চাবেলা নিবি।
পেঁয়াজ দিয়ে কষাইবেন দর্শক। এগুলো একবারে টাটকা তাজা মাছ।
1100, 1100 হলে ডাক 1100, 1200, 1200। আপনি স্যাং কিনে নেবো না। 1100, 1100, আপনি 1100 পালেন গা। 1100, 11।
ভরপুর মাছ আসতেছে দেখেন প্রিয় দর্শক, বর্তমানে আসলে একদম ভরপুর মাছ পেয়ে যাবেন।
সোহেল ভাই, মাছ কি ভরপুর আজকে?
আরে আর কটা আছে?
এই সোহেল ভাই,
কটা আছে নিয়ে যান, গামলা নিয়ে, গামলা নিয়ে যান।
এই মাল ঢাকা ভালো চলে না ভাই?
ভাই চলে মোটামুটি।
চলে না? আচ্ছা আচ্ছা। এই যে ইলিশ আইছে রে,
আইতে বেশি সারি দিস না বাবা। দিল্লি কত কত কত?
কঠিন ইলিশ।
এই তুই 2000, 2500, 3000, 3000, 3000, তোর মরগা 3000, 3000, 3000, 3000, 3000,
তাজা ইলিশ না? ইলিশও দর্শক সস্তা দেখেন, বড় বড় ইলিশ,
ইলিশ দেখতে সোহেলের কাছে ডক্টর ইউনূস আইছে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা 3000।
তাজা ইলিশ।
এই যে, এই যে 3000, এই যে 3000, 31, 3100, 3200, 35, 35, 35, 3500 না করলো,
ভাই রূপালী ইলিশ না এটি সিলভার ইলিশ? সিলভার ইলিশ এগুলো হচ্ছে পদ্মার, আর চাঁদপুরের গুলো হচ্ছে রূপালী ইলিশ,
3500 কাস্টমার ডাক দিছে।
সিলভার।
3600, 3600, 3600, 3600।
তোমার ইলিশে গেরান আছে দি
দেখতে রূপে অনন্য 36, 36, ডগটা ভালো, 36, 36, 36,
ওইঙ্গা দেখো ভাই, হ্যাঁ ডগটা ভালো রে।
চাষের ইলিশ, চাষের
36, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 3600 টাকা এক দেড় পৌনে তিন, 3600 টাকা, 36,
ভাইয়া পুকুরের ইলিশ 3600 টাকা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
36,
3600 টাকা দর্শক,
3600 টাকা 3.5 কেজি মাল ইলিশ।
প্রায় 3.5 কেজি থেকে 4 কেজি ইলিশ হবে দর্শক।
মামা
এই যে 3600 টাকা বিক্রি করলাম, বড় বড় সাইজ।
কত কত?
2600 টাকা, আয় 2600, 2600 টাকা এক, 2600 টাকা দুই, আয় 2600, আয় 2600, আয় 2600, 2600, 2600 টাকা। আয় সিরাজ ভাই নিয়ে যান একসাথে, আয় 2600 টাকা, 2700। আয় নিয়ে যান, এটা নিয়ে যান, একসাথে নিয়ে যান, টান দেন।
2600 টাকা সিরাজ ভাই পাইলো 6টা 7টা ইলিশ। হ্যাঁ,
এটা কত কইছেন? এই যে মামা ইলিশ নিয়ে আইছে,
এটা কি ভাই রোস্টেড ইলিশ নি?
টাকাটার নাম তো
এটা রোস্টেড ইলিশ, আলাদা আলাদা।
তাহলে আলাম আলাম খাইবো না?
এটা কত কইছেন? এটা কি আলাদা আলাদা বেচে দিন না?
হ্যাঁ, একখানি দেন।
2500, 2500, 2500, 2500, 2500, এই
রাখছেন? রাখেন বস, বিলের সময় রাখবেন না বস।
2500 টাকা বাইম মাছ, চিংড়ি মাছ একবার মিশালি।
2500 টাকা।
হ্যাঁ,
গাটা বাঁচাইছি না, গাটা বাঁচাইছি তো। 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, এক দুই 3, 2600, 2600, 2600, হয় নাই, 2600।
তুই রে ভাই যা।
2600 টাকা না?
অরিজিনাল
পদ্মার পাবদা মাছ দেখেন কত টাকা উঠে।
আর 1500, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000। ওই আলম ভাই 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000। এই যেটা গোটো 2000, 2000, 2000, 2200, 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 2200। ওই গুরুপদ 2200 টাকা, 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 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 24, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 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 2500 টাকা টান দেন। আইলিশ কত?
41, 41, 4100 টাকা। এই টাকাটা নেন। কত কত?
গরু বোধ হালিম কত? 6000, 6000, 45, 45, 45, 45, 6000, 5000, 500, 5000, 500, 6000, 5000,
500,
6000, 5500।
6000, 5500, 5500, 5500,
রাসেল ভাই আছেন কিরম?
আর ভাই দাদা আছি।
5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা,
মাল আলে হলুদ হয়ে গেছে রে,
গায়ে হলুদ, গায়ে হলুদ,
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা
তেল জমে গেছে মাছ।
হ্যাঁ,
টাকা,
তিল
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 1300, 1300, 6000, 1300, 6000, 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 6000 টাকা দেন পূর্ব দাদা।
তোমার দুধের কালি আছে নি, মাগি বাড়া দেয় কালি আল্লাহর বলা। 5 কেজি কালি সুদাই চলো যাই রে অবস্থা।
6000 টাকায় পেয়ে গেল হালিম চাচায়, গরুবধূ পেয়েছে।
এই ভাই তুই এরকম করলে ভাই হইব না।
ওই ভাই দিবে তুই তোরটা তাজা, তোরটা তাজা, তোর এত ডর আছে বলো।
কত? 4200 টাকা দিব। 4000 টাকা, 39, 4000 টাকা। কত? কত? এটা ভাই কত? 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 কত?
ওই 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 এই দুটো বেচছে, এই দুটো মাছ ধরবি।
35, 35।